সামনে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, আর বেশি দিন সময় নেই, তাই আজকে আমি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং অবশেষে এমসিকিউ নিয়ে এসেছি, সেগুলি আজকে তোমাদের আলোচনা করব। আগে প্রথমে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি রেখেছি, তার কারণ হচ্ছে যে আমি যদি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পারি তাহলে এমসিকিউ অনায়াসেই পারা যায়, তাই এমসিকিউগুলো শেষে রেখেছি, দেখবে তোমরা অটোমেটিকই পারবে। তাহলে চলো আজকে অস্ত্রের বিরুদ্ধে গান কবি জয় গোস্বামীর লেখা কবিতাটি থেকে কিছু প্রশ্ন শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, মাথায় গোজা ময়ূর পালক, এখানে কার ইঙ্গিত করা হয়েছে? এখানে কবি জয় গোস্বামী তার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় মাথায় ময়ূর পালক গোঁজা ঋষি বালকের উল্লেখের মধ্য দিয়ে শিখিপুচ্ছ শ্রীকৃষ্ণের ইঙ্গিত করা হয়েছে। 2 নম্বর দেখো, তোমায় নিয়ে বেড়াবে গান, কোথায় বেড়াবে না? এখানে দেখো যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে উদ্ধৃতা এই অংশটি তোমায় বলতে যে ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে তাকে। গান নদীতে অর্থাৎ নদী সৈকতে, দেশ গায়ে অর্থাৎ সহজ সরল গ্রাম জীবনে বেড়াবে। এখানে তোমরা যদি কার লেখা এবং কোন কবিতা থেকে হোক কোন গল্প থেকে হোক লাইনটি নেওয়া হয়েছে সেটি যদি লিখে দাও তাহলে নাম্বার কাটার কোনো জায়গা থাকে না, ঠিক আছে? তাই তোমরা যত পারবে কি করবে না কবিতা এবং কবির নাম উল্লেখ করে দেবে। 3 নম্বর দেখো, আমার শুধু একটা কোকিল, কোকিল কি করবে না? কোকিল বসন্তের দূত, শীত জর্জর প্রকৃতিতে বসন্ত আসে কোকিলের আহ্বানে। কবির যে কোকিলটি আছে সেটি সহস্র উপায়ে গান বাঁধবে, অর্থাৎ সুরের ঝর্ণাধারা ছোটাবে। 3 নম্বর প্রশ্ন দেখো, গান দাঁড়ালো, গান কী রূপে দাঁড়ালো? সরি, 4 নম্বর, কবি জয় গোস্বামী তার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় ঋষি বালকের সঙ্গে তুলনা করা হয়েছে, গানকে তুলনা করেছেন। গান মাথায় ময়ূর পালক গোঁজা ঋষি বালকের বেশে দাঁড়িয়েছে। 5 নম্বর, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালকের মধ্যে কার ছায়াপাত ঘটেছে? এখানে এর আগেই প্রশ্নটি উল্লেখ করেছি, প্রশ্নটি এভাবেও হতে পারে। দেখো আগে কি উল্লেখ করেছি না শ্রীকৃষ্ণের ছায়াপাত ঘটেছে বা শ্রীকৃষ্ণের সাথে তুলনা করা হয়েছে। 6 নম্বর, অস্ত্র রাখো গানের দুটি পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন? গানের পায়ে অস্ত্র রাখো বলতে কবি প্রেম ও শুভ চেতনার কাছে অস্ত্রনির্ভর হিংস্রতাকে নতজানু হতে বলেছেন। এই প্রশ্নগুলি তোমরা সবাই খাতায় টুকে নেবে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় গানের বর্ম গায়ে পড়েছেন বলে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি বোঝাতে চেয়েছেন সঙ্গীতের ঝর্ণাধারায় সূচিত হয়ে কল্যাণ মন্ত্রে দীক্ষা নিয়ে অস্ত্রের বিরুদ্ধে প্রতিজ্ঞা কঠোর মানসিকতা লাভ করেছেন।
8 নম্বর দেখো, আঁকড়ে ধরে সে খড়কুটো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সে খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? খড়কুটো বলতে এখানে ঘাস বা বিচালি হবে না, এটা বিচুলি, প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, টাইপিং মিস্টেক, এটা হবে বিচুলি। আর এই যে কবিতায় কবি যুদ্ধ কিংবা মারণাস্ত্রের প্রয়োগে বিপর্যস্ত পৃথিবীর বুকে দিশাহীন মানুষকে খড়কুটোর মতো সামান্য কিংবা তুচ্ছ অবলম্বনকে আঁকড়ে ধরেই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেয়েছেন। 9 নম্বর, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, কাদের এগিয়ে আসার কথা বলেছেন? Ostrer birudhe gan কবিতা এখানে যুদ্ধবিরোধী সাধারণ মানুষের এগিয়ে আসার কথা বলেছেন। 10 নম্বর দেখো, অস্ত্রের আগ্রাসনের বিরুদ্ধে কবির গতি প্রকৃতি কেমন ছিল? না, গতি প্রকৃতি এখানে আগ্রাসনের বিরুদ্ধে কবি সক্রিয়ভাবে এগিয়ে আসেন, উঠে দাঁড়ান, গানের বর্ম গায়ে পরে হাত নাড়িয়ে বুলেট টানান। এরপরে দেখো, বর্ম খুলে দেখো, বর্ম খুললে কি দেখা যায়? না, দেখা যায় এখানে বর্ম বলতে হিংসা, লোভ, বিদ্বেষ, ক্ষমতা ও অহংকারী অমানসী বর্ম খুলে দেখার কথা বলা হয়েছে। 11 নম্বর, হাত নাড়িয়ে বুলেট তাড়ায়, কবি কেন কথা বলেছেন? কারণ কবিতায় কবি মানুষের যে দানবীয় ও পৈশাচিক হিংস্রতাকে অবজ্ঞা করে সৎসাহস আর মানবিকতায় ভর করে এগিয়ে চলার কথা বলেছেন। 12 নম্বর দেখো, গান মানুষের সঙ্গী হয়ে কোথায় কোথায় বেড়াবে বলে কবি কবিতায় উল্লেখ করেছেন। অথবা প্রশ্নটি এভাবেও হতে পারে যে তোমায় নিয়ে বেড়াবে গান, গান তোমায় নিয়ে কোথায় বেড়াবে। দুটি প্রশ্ন দুইভাবে বলা হলো, কিন্তু উত্তর একটিই হবে। কি হবে? না, এই কবিতায় অনুসারে গান মানুষকে সঙ্গী করে ঘুরে বেড়াবে নদীতে, দেশে ও গায়ে, অর্থাৎ গানের মধ্য দিয়ে একটা শান্তি ও মুক্তিকামী মানুষের জীবনগাথা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে, এমনটাই কবির বিশ্বাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট তো অবশ্যই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে তোমরা জানিও এবং ন্যূনতম একটা কমেন্ট লাইক তো অবশ্যই করো। 13 নম্বর দেখো, কবিতায় অস্ত্র রাখো, অস্ত্র ফেলো পায়ে বলতে কি বোঝানো হয়েছে? এখানে অস্ত্রের অবস্থান কখনো উচ্চ আসনে হতে পারে না, তার অবস্থান সবসময় পায়ে, অর্থাৎ নিচে হওয়া বাঞ্ছনীয় বলে উক্ত পংক্তিতে বলা হয়েছে। 14 নম্বর, মাথায় কত শকুন বা চিল। শকুন বা চিল শব্দটি কবিতায় কী অর্থে ব্যবহৃত হয়েছে? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এখানে শকুন বা চিল একটা দেখো মাংসাশী পাখিকে যুদ্ধবাজ, ক্ষমতালিপু ও সুযোগ সন্ধানী মানুষের প্রতীকী রূপে ব্যবহার করা হয়েছে। সংখ্যায় এরা অল্প হলেও মানব ইতিহাস, এখানে এটা মানব ইতিহাস হবে, এদের উপস্থিতি চিরকালীন, মানে মানব ইতিহাসে এগুলি সবসময় থেকে যায়।
অস্ত্র ফেলা অস্ত্র রাখো পায়ে বলতে কি বোঝানো হয়েছে? এটা তো আগেই বলা হলো, প্রশ্নটি রিপিট হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখো এমসিকিউ। তাহলে এতক্ষণ তোমরা যে এসএকিউগুলো পড়লে বিস্তারিতভাবে, মানে এক নম্বরে যতটুকু হয় আর কি, এবার দেখো এমসিকিউগুলো মোটামুটি সবই পারবে। প্রথম প্রশ্ন হচ্ছে Ostrer birudhe gan কবিতাটির কবি হলেন, এটা কারো অজানা থাকতে পারে না প্রশ্নটি, এটা হবে জয় গোস্বামী। দেখো উত্তরটিও তোমাদের নিচে দেওয়া রয়েছে। 2 নম্বর, Ostrer birudhe gan কবিতায় এই কবিতাটির উৎস কোথা থেকে? পাখি হুঁশ, ভালোটি বাসিব, না পাতার পোশাক, না ভুতুম ভগবান? এটা পাতার পোশাক থেকে। এর পরবর্তী দেখো 3 নম্বর, জয় গোস্বামীর একটি বিখ্যাত কাব্য হলো, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যে জয় গোস্বামীর একটি বিখ্যাত কাব্য হলো ঘুমিয়েছ ঝাউ পাতা। 4 নম্বর, Ostrer birudhe gan কবিতাটির মূল গ্রন্থ পাতার পোশাক, এর রচনা কত সাল? এর রচনা 1997 সাল। 5 নম্বর দেখো যে পাতার পোশাক কাব্যগ্রন্থটির জন্য কবি জয় গোস্বামী কোন পুরস্কার পান? এটা হচ্ছে সাহিত্য একাডেমি পুরস্কার পান, অপশন বি। 6 নম্বর, Ostrer birudhe gan কবিতায় প্রথম পংক্তিটি হলো অস্ত্র ফেলা অস্ত্র রাখো পায়ে, গান বাঁধিব সহস্র উপায়ে, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, না অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে? অবশ্যই অপশন এ, যেটা প্রথমে পড়লাম যে অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। 7 নম্বর, আমি এখন হাতে পায়ে, কি হাতে পায়ে? না এখন হাতে পায়ে হাজার, অপশন বি। 8 নম্বর, কবিতায় বর্ণিত আমি, আমি বলতে সবাই জানো যে আমি মানেই সেখানে কবি স্বয়ং বলে, অপশন সি। 9 নম্বর, আসি উঠে দাঁড়ায়, কোথায় উঠে দাঁড়ায়? সামনে, এগিয়ে, দূরে না পিছনে? অবশ্যই এগিয়ে, অপশন সি। 10 নম্বর, বুলেটের অর্থ কী? আমরা কম বেশি সবাই জানি বুলেট মানেই গুলি। তাহলে দেখো গুলি বলতে এ এবং বি রয়েছে, তাহলে কাঁচের গুলি না বন্দুকের গুলি? অবশ্যই কাঁচের গুলি তো হবে না, এখানে বন্দুকের গুলি, অপশন বি। 11 নম্বর, কবি কিভাবে বুলেট তাড়ান? হাত নাড়িয়ে। এটা পড়েছো, লাইন বাই লাইন যখন পড়বে অবশ্যই তোমরা সবাই পারবে। আর সবচাইতে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে লাইন বাই লাইন পড়া। লিটারেচার জিনিসটাই এরকম যে প্রশ্নটি বেশিরভাগ দেখবে তোমরা লাইন বাই লাইন উঠিয়েই মানে ওঠানো হয় আর কি। 12 নম্বর, কি প্রতিরোধ করতে কবি গানের বর্ম গায়ে পড়েছিলেন? এখানে অবশ্যই অস্ত্র, অপশন ডি। 13 নম্বর, গান তো জানি, তাহলে গান কটা জানে? একটা তিনটে, একটা চারটে, একটা দুটো, অবশ্যই একটা দুটো, অপশন সি। 14 নম্বর, গান তো জানি একটা দুটো বলতে বলা হয়েছে অনেক না সামান্য? অবশ্যই সামান্য, অপশন এ। 15 নম্বর, আঁকড়ে শব্দটির অর্থ কী? আঁকড়ে মানে জড়িয়ে, পরিয়ে, মাড়িয়ে, এটা জড়িয়েই হবে, অপশন এ।
16 নম্বর, আঁকড়ে ধরে সে খড়কুটো। সে খড়কুটো বলতে কি বোঝাচ্ছে? এর আগে আমরা বড় প্রশ্নে পড়ে আসলাম যে খড়কুটো দিয়েই প্রশ্নটি পড়ে আসলাম। তাহলে এখানে খড়কুটো বলতে আমরা দেখলাম যে যাদের কোনো গুরুত্ব নাই, ঠিক আছে, মানে সামান্যতম ব্যক্তি। তাহলে এখানে এমন একটা শব্দ যেটা বোঝাচ্ছে দেখো গুরুত্বহীন, অপশন বি, এই সরি এখানে সামান্য সম্বল, যার কিছু নেই আর কি, খড়কুটো। গানের গায়ে মোছা হয়, কি মোছা হয়? চোখের জল, অস্ত্র, ময়লা না রক্ত? এটা অবশ্যই অপশন ডি, রক্ত। 18 নম্বর, মাথায় আছে শকুন অথবা, এটা জানো শকুন আর চিলের সাথেই বলা হয়েছে, অপশন বি। 19 নম্বর, সহস্র উপায়ে গান বাদ্য। সহস্র উপায়ে কারা গান বাদ্য? না কোকিল, দোয়েল, শ্যামা না চিল শকুন? অবশ্যই এখানে গান বাঁধা মানে একটা ভালো জিনিস কবিতাতে, তাই এখানে কোকিল, কোকিল হচ্ছে একটা শুভ প্রতীক। এরপর দেখো 20 নম্বর, কোকিল হলো শরৎদূত, বর্ষাদূত, বসন্তদূত না হেমন্তদূত? অবশ্যই বসন্তদূত। ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে বলো। সামনে তোমাদের যে মাধ্যমিক, মাদ্রাসা বোর্ড, আলিম বোর্ড এবং স্কুল বোর্ড যাদের আছে সমস্ত টেস্ট পেপার আমি এখানে সলভ করি, ঠিক আছে? তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং সামনে টেস্ট পেপার সলভগুলি আমি এবং সাজেশনও দিয়ে দেব ফাইনালের আগেই। দেখো শেষ প্রশ্ন দেখো যে শকুন বা চিল বলতে কাকে বোঝানো হয়েছে? শকুন বা চিল বলতে আমরা যেখানে শকুন চিলরা কী করে, যেখানে সুযোগ সন্ধানী ভাগাড়ে দেখবে যখন শকুনরা চলে যায় আগে, অর্থাৎ ওরা ওদের স্বার্থে যায়, তাই এখানে সুযোগ সন্ধানী মানুষকে বোঝানো হয়েছে শকুন বা চিল বলতে। ঠিক আছে, ভিডিওটি আজকে এই আরেকটি ভিডিও আছে দেখো যে সহস্র উপায়ে শব্দের আরেকটি প্রশ্ন হচ্ছে সহস্র উপায়ে শব্দের অর্থ বলতে কবিতায় বলা হয়েছে অনেক উপায়ে, অপশন এ। ভিডিওটি আজকে এই পর্যন্তই। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার তো করবে। আবার পরবর্তী ভিডিওতে আসছি।